আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের ভিডিওতে থাকছে একটি প্লাজু কাটিং। প্লাজু কাটিং কীভাবে সহজ পদ্ধতিতে মাপযোগ নেবেন সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। যেমন কোমরের মাপ এবং হাইয়ের মাপ, কলি লাগানো বা মোহরির মাপ। প্রথমত আমরা কাপড়টিকে খুলে নিব, খুলে আবার ভাঁজ করব। প্রথমে চওড়া, তারপর লম্বায় কাপড়টিকে আমরা চার ভাঁজ করে নিব। ভালোভাবে মিলিয়ে নিব। বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা সামনে, আর এই সাইডের বন্ধ সাইডটা আমার বাম দিকে, খোলা সাইডটা ডান দিকে। আশা করি বুঝতে পারছেন কিভাবে আমি কাপড়টি ভাঁজ করেছি। কাপড়টি কতটুকু লম্বা আছে প্রথমত আমরা মাপ দিয়ে নিব। কাপড়টি ছত্রিশ ইঞ্চি লম্বা আছে, মানে দুই গজ কাপড়। এটা সাঁইত্রিশ ইঞ্চির প্লাজো হবে, তো এখানে কাপড় আমাদের কিছু কম আছে। তো আমি রাবার ভাঙ্গার জায়গাতে জোড়া লাগাবো, তবে আমাদের শর্টটা মেকআপ হয়ে যাবে। তো আমরা রাবার ভাঙ্গার নিচ থেকে মানে দুই ইঞ্চি কাপড় বাদ দিয়ে মাপটা নিব আমাদের মূল পায়জামার। তো মূল পায়জামার মাপ আমাদের আসতেছে সাঁইত্রিশ। এখন আমরা সাঁইত্রিশ ইঞ্চি পায়জামার জন্য কতটুকু হাই নিব বা কলি লাগাবো। যারা আটত্রিশ প্লাস আপুদের ক্ষেত্রে কলি ব্যবহার করতে হবে বাধ্যতা, যেমন চল্লিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, এই ক্ষেত্রে কিন্তু আমাদের কলি ব্যবহার করতে হবে। আর যারা আটত্রিশের নিচে যারা আটত্রিশের নিচে সেই ক্ষেত্রে কিন্তু আমরা কলি ব্যবহার না করলেও চলবে। তো কলি লাগাতে গেলে কিভাবে আপনাকে হাই কাটতে হবে আর কলি না ব্যবহার করলে কিভাবে হাই কাটতে হবে সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা রাবার ভাঙ্গার নিচ থেকে মাপ নিব। আমি দুই ইঞ্চি জোড়া দিব, তো তাই এটাই আমার রাবার ভাঙ্গার নিচ। তো এখান থেকে আমি হাইয়ের মাপ নিব। হাইয়ের মাপটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা ডিপেন্ড করে হাইটের উপর। আমার এই প্লাজোর ক্ষেত্রে হাইয়ের মাপ লাগতেছে ষোলো। আপনাদের ক্ষেত্রে এটা বাড়তেও পারে কমতেও পারে, এটা হাইটের উপর নির্ভর করে। তো আমি নিয়ে নিচ্ছি ষোলো। এখানে বোঝার একটি বিষয় আছে। দেখেন আপুরা, আমি আগেও বলেছি এখনও বলছি যে আটত্রিশ প্লাস আপুদের ক্ষেত্রেই কিন্তু কলি ব্যবহার করতে হয়। দেখেন আপুরা, এখানে ষোলো নিয়েছি কেন? এটা আটত্রিশ প্লাস আপুদের, মানে এটা চুয়াল্লিশ সাইজের, বডির মাপ চুয়াল্লিশ, সেই জন্য কিন্তু আমি ষোলো নিয়েছি। আপনাদের ক্ষেত্রে আপনারা চাইলে পনেরো নিতে পারেন, তবে হাইট কম থাকলে, হাইট বেশি থাকলে ষোলো অথবা ষোলোর উপরে নিতে হবে। আপনাদেরকে খেয়াল রাখতে হবে, বডির মাপ কম থাকলে ষোলো নেবেন না, আরও কম নেবেন, যেমন পনেরো, পনেরোর কম কিন্তু নেবেন না, হাই টান ধরবে।
আশা করি বুঝতে পারছেন। এখন আমরা এই দাগটিকে সোজা করে নিব। এখন আমরা হাইয়ের মাপটা নিয়ে নিয়েছি। এখন আমরা কলি সেট করা পরে দেখাবো। এখন নিয়ে নেব মোহরির মাপ। উনি মোহরি কম চেয়েছেন, উনি সাত ইঞ্চি চেয়েছেন। আমরা এক্সট্রা এক ইঞ্চি সেলাইয়ের জন্য আট ইঞ্চিতে দাগ দিলাম। এখন আমরা মোহরির দাগের সঙ্গে হাইয়ের দাগটি মিলিয়ে নিব। তো দেখুন আমরা কত সহজেই মাপজোক দিয়ে নিয়েছি। তো এখন আমরা কাট করে নিব। তো আমরা কাটার পরে যে কাপড়টি এক্সট্রা বের হবে সেই কাপড় দিয়ে আমরা কলি সেট করব কিভাবে সেটা এখন দেখাবো। তো আগে কাট করে নিই। তো আমার কাটিং করা শেষ। এখন কলির জন্য যে কাপড়টি আমি বের করব বাড়তি কাপড় দিয়ে সেটা এখন দেখ। প্রথমত আমরা কলিটি বের করে নেই। আমরা এভাবে কাপড়টিকে রাখবো। দেখতে পাচ্ছেন এখানে দুই পাট আছে। আমরা যেভাবে কোনাকুনি আছে সেইভাবে কোনাকুনি করে কাপড়টি মিলিয়ে নিব। কলিটি আমরা সুন্দর করে চওড়া করে নিয়েছি আর আড়াআড়ি করে সমান করে কাট করব। আর আমি এবার কলিটিকে মেপে নিব। কলিটি এখানে সতেরো ইঞ্চি আছে, আমরা পুরোটাই নিব। এভাবে আমরা দাগ দিয়ে নিব, সমানভাবে কাট করে নিব, ছোট বড় যেন না হয়, তাহলে আমাদের কলিটি সুন্দরভাবে বসে যাবে। তো আমাদের এই কলিটি কাটা হয়ে গেছে। এখন আমরা কিভাবে সেট করব দেখে নিন। কলিটা এভাবে বসবে, এভাবে সেলাই হবে। আর আমার যে বাড়তি কাপড়টি দেখতে পাচ্ছেন সেটা আমি আগেও বলেছি রাবার ভাঙার ওখানে আমি জয়েন দিব। তো আমি এটা কাট করা দেখাচ্ছি না, এটা দুই ইঞ্চি করে কাট করে জোড়া লাগিয়ে আমাকে এখানে ব্যবহার করতে হবে। তো আমার কাটিংটি কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।